আমরা এই একটা ছোট্ট জীবনে কত কিছু হতে চাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার। আজকে ছিল বাঙালি জাতির শ্রেষ্ঠ পরীক্ষা বিসিএস পরীক্ষা। সেখানে না গেলে আপনি বুঝতেই পারবেন না যে ঠিক কত কত মানুষ বিসিএস এর পিছনে দৌড়াচ্ছে এবং তারা দিনরাত পরিশ্রম করে পড়ালেখা করছে শুধুমাত্র বিসিএস ক্যাডার হওয়ার জন্য। আজকে ছিল আমার জীবনের একটা বিশেষ দিন। আমার প্রথম বিসিএস পরীক্ষা ছিল এটা, 46তম বিসিএস পরীক্ষা। কারা কারা আজকে বিসিএস পরীক্ষা দিয়েছেন কমেন্টে জানাবেন। ঢাকা কলেজের সামনে দেখেন কতই না পরীক্ষার্থী বসে আছে, সবার লক্ষ্য একটাই, বিসিএস ক্যাডার হওয়া। এবং এই বিসিএস ক্যাডার হওয়া নিয়েই যত কথা। বিসিএস ক্যাডার হওয়ার জন্য আপনি লাইব্রেরিতে গিয়ে একটা সিট পাবেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। আর ঢাকা কলেজের সামনের অবস্থা দেখেন তো, যেখানেই যাচ্ছিলাম শুধু পরীক্ষার্থী আর পরীক্ষার্থী, সবাই হতে চায় বিসিএস ক্যাডার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরকম 3-4 লাখ স্টুডেন্ট থেকে মাত্র হাজার কয়েক স্টুডেন্টকে নেওয়া হবে বিসিএস ক্যাডার হিসেবে। সেরা সেরারাই টিকবে এখানে, সেরা সেরারাই হবে বিসিএস ক্যাডার। তো সবার লক্ষ্যই যখন বিসিএস ক্যাডার, আমার মতো তুচ্ছ একজন মানুষ, আমারও স্বপ্ন বিসিএস ক্যাডার হওয়া, বিশেষ করে আমার না, আমার মায়ের স্বপ্ন। আমি আলহামদুলিল্লাহ আমার বিজনেস নিয়ে অনেক বেশি হ্যাপি। আমি ছোট থেকেই চাচ্ছিলাম একজন বিজনেসম্যান হতে, উদ্যোক্তা হতে, নিজে কিছু করতে, কিন্তু সমাজ এবং পরিবার সেটা আমাকে হতে দিচ্ছে না। যেমন আমার মা এবং আমার বাবা, তারা আমার কাজ নিয়ে খুশি, তারা আমার বিজনেস নিয়ে খুশি, কিন্তু তারা চায় যেন আমি বিসিএস ক্যাডার হই। আমার এই বিজনেস তাদের পছন্দ না। তাদের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করে তুমি কেন অনলাইনে বিজনেস করবে, তুমি বিসিএস ক্যাডার হবে। তো গতানুগতিক ধারায় তাদের কথা রাখার জন্যই মেইনলি আমি এখানে আবেদন করেছিলাম। কিন্তু রিয়েলিটি হচ্ছে বিসিএস ক্যাডার হওয়ার জন্য আপনাকে অনেক বেশি পড়াশোনা করতে হবে, কারণ পড়াশোনা ছাড়া এই প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় আসলে টিকে থাকা সম্ভব না। এখানে ক্যাডার হতে গেলে আপনাকে প্রচুর পড়তে হবে। যে অলরেডি বিসিএস ক্যাডার হয়েছেন তারা এই কথাটার সাথে রিলেট করতে পারবেন, কিংবা যারা দিনরাত এক করে পড়াশুনো করছেন বিসিএস এর জন্য তারাই বুঝবেন কতটুকু কষ্টের এবং ধৈর্যের প্রয়োজন হয় এই পুরো বিসিএস জার্নিতে। যাই হোক, বিজনেস করে আপনি বিসিএসে পড়া পড়বেন সেটা আসলে খুবই টাফ, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। খুব একটা ভালো প্রিপারেশন আমি নিতে পারিনি, কিন্তু যেহেতু আমার মায়ের স্বপ্ন, আমি তো একবার ঠিকই করেছিলাম যে এই বিসিএসটা আমি দিব না, মানে পরীক্ষাটা আজকে দিব না, কিন্তু আমার মা অনেক মন খারাপ করছিলেন যে তুমি অ্যাটলিস্ট দাও। তো তার কথা রাখার জন্যই মেইনলি আমি পরীক্ষা দিতে গেলাম, কিন্তু যেটা হওয়ার সেটাই হলো। আমি তো জানি যে প্রিপারেশন ছাড়া আসলে এখানে আপনি টিকে থাকতে পারবেন না। আর এই তো গেটের দিকে টিচাররা আসছিল সবাই, ম্যাজিস্ট্রেট মেবি ছিলেন উনি, I am not sure. আমার সিট পড়েছিল বদরুন্নেসা মহিলা কলেজে। তো আমি ভিতরে ঢুকে যাচ্ছিলাম, আমি প্রায় 10টার আগেই চলে গিয়েছিলাম।
অনেকেই বাইরে দাঁড়িয়ে পড়াশোনা করছিলেন, কিন্তু আমি আগে আগে ঢুকে গিয়েছিলাম, কারণ আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, প্লাস নার্ভাসও ছিলাম। যদিও আমার প্রিপারেশন খুব আহামরি যে ভালো তেমনটা নয়, বাট আমি প্রথমবার হিসেবে জাস্ট এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এই পরীক্ষাটা দিয়েছিলাম এবং এই তো আমার পরীক্ষা শেষ। পরীক্ষা মোটামুটি হয়েছে, বলবো না যে খুব ভালো হয়েছে বা প্রিলি টিকে যাবো এরকম না। আসলে আমি জানি অনেক ভালো প্রিপারেশনের প্রয়োজন হয় প্রিলি টেকার জন্য, আর প্রিলি টেকাটাই তো সবচেয়ে বেশি টাফ জব এই বিসিএস জার্নিতে। তো মনে হচ্ছে এবার হবে না, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ট্রাই করব। 47তম বিসিএসের জন্য আবার পড়তে হবে আগামী একটা বছর। তো জানি না বিজনেস সামলিয়ে পড়াশোনাটা ঠিকভাবে হবে কিনা, বাট অবশ্যই চেষ্টা করব, যেহেতু মা বাবার স্বপ্ন, কিন্তু আমার বিজনেসটাকেও আমি সমপরিমাণের ভালোবাসি। তো এরপর আমার ভাই মিলিয়ে মিলিয়ে দেখছিল, ও আমাকে জিজ্ঞেস করতেছিল যে এটা কী দিয়েছিস, ওটা কী দিয়েছিস। ও বিসিএসের জন্য প্রিপারেশন নিচ্ছে, যেহেতু মা বাবার স্বপ্ন। তো এরপর আমরা চলে যাচ্ছিলাম পলাশিতে। ওখানে গিয়ে আমরা মিন্ট লেমনেড খাই এবং ব্যানানা মিল্কশেক খাই দুপুরবেলা। পলাশির এই দোকানটাতে আগে অনেক বেশি যাওয়া হতো, আজকে অনেক দিন পর গেলাম। এরপর আমার একটা ডেলিভারি ছিল, আর ডেলিভারিটা ছিল হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতেই জিয়া হলের টিচার্সদের কোয়ার্টারে একটা ডেলিভারি ছিল, তো সেটার জন্য চলে যাচ্ছিলাম। তো আমি ম্যামকে আগেই বলে রেখেছিলাম যে আমার এক্সাম আছে, আমি এক্সামের পরে আসবো, যেহেতু লোকেশনটা কাছাকাছি তাই আমি চাচ্ছিলাম যে আমি নিজে গিয়ে ডেলিভারি দেই। আমি তো আপনাদেরকে আগেই বলেছি যখন এরকম কাছাকাছি ডেলিভারি হয় আমি চেষ্টা করি নিজেই ডেলিভারিটা দেওয়ার। তো দেখেন আমার বিজনেস এবং আমার পড়াশোনা বা একটা ক্যারিয়ার বলেন, দুইটাকেই আমি সমপরিমাণে ভালোবাসি, কিন্তু আমার একজন উদ্যোক্তা হিসেবে যেই ক্যারিয়ার সেটাকে আমি যতটুকু ভালোবাসি, কেন জানি না আমার বাবা মা বা সোসাইটি বলেন তারা ততটাও পজিটিভভাবে নিতে পারে না এই অনলাইন বিজনেসটাকে। জানি না কি মনে করে, অনলাইন বিজনেস মানে কি অনেক খারাপ, অনলাইন বিজনেস মানে কি একটা স্টেবল ক্যারিয়ার না, I don't know. আপনাদের কি ধারণা আমাকে কমেন্টে জানিয়েন। তো বাবা মার ইচ্ছা রাখার জন্য কিন্তু আসলে আমাদের অনেক কিছুই করতে হয়, নিজেদের ইচ্ছাকে বিসর্জন দিয়ে তাদের ইচ্ছা পূরণ করার জন্য আমাদের লেগে পড়তে হয়, আর সেটাই বোধহয় করছি আমি। তবে স্রোতের টানে ভাসতে ভাসতে আমি যেতে চাই না, এই জন্য আমি চাই আমার বিজনেসটা আমি ভালোভাবে কন্টিনিউ করব সব সময়, এবং বিজনেসটাকে আমি কতটুকু প্রায়োরিটি দিয়ে আপনারা নিজেরাই দেখতে পারছেন। বিসিএস এক্সাম দিয়ে আমি সাথে সাথে চলে গিয়েছি আমার ডেলিভারিটার জন্য, কারণ সেটা আমার কাছে সমপরিমাণে ইম্পর্ট্যান্ট। আমি চাইলে কিন্তু অন্য ডেলিভারি কোম্পানির মাধ্যমে ডেলিভারিটা করতে পারতাম, বাট আমি নিজে গিয়েছি কারণ আমার বিজনেসের প্রতি ডেডিকেশন এতটাই ডেডিকেটেড আমি বিজনেসটার প্রতি, এবং খুবই হার্ডওয়ার্ক করছি আমি, আলহামদুলিল্লাহ। অনেক চেষ্টা করছি বিজনেসটাকে অনেক উপরে ওঠানোর জন্য। তাই আপনারা আমার পেজটা একটু ফলো দিয়ে দিবেন, একটু লাইক করে দিবেন। যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা নিশ্চিন্তে অথেন্টিক জামদানি শাড়ি কিনতে পারবেন আমার পেজ থেকে। পেজের নাম হচ্ছে আদি জামদানি। পেজটা আমি অবশ্যই ক্যাপশনে মেনশন করে দিব। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আসলে শেয়ার করলাম আমার নিজের লাইফের কিছু কথা।
যে আমার বিজনেসের প্রতি আমি এত ডেডিকেটেড, আমি চাই একজন বড় উদ্যোক্তা হতে, একটা আউটলেট দিতে এবং অনেক বড় করতে আমার বিজনেসটাকে। কিন্তু ফ্যামিলি সাপোর্টটাও আসলে সমপরিমাণে দরকার। আমার ফ্যামিলি আমাকে এক্ষেত্রে কোনো বাধা দিচ্ছে না, বাট তারা বলছে যে বিসিএস এর জন্য পড়ো। কিন্তু আমার কাছে মনে হয় যে উদ্যোক্তা হয়েই কিন্তু অনেক বড় কিছু করা যায়, আউটলেট দেওয়া যায় এবং লাইফে সাকসেসফুল হওয়া যায়। এবং আমি সেটারই চেষ্টা করছি। এখন দেখি কি হওয়া যায়। আসলে কি বিসিএস জার্নি শুরু করার পর আমি নিজে অনেকটা বুঝতে পেরেছি যে আসলে টাকাটাই সব না, টাকার সাথে সাথে ক্ষমতা, পাওয়ার, রেসপেক্ট এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তাছাড়া বিসিএস জার্নি শুরু করার পর আমার কাছে মনে হয়েছে যে আমার নলেজ অনেক বেশি এনরিচ হয়েছে, আমি অনেক কিছু জানতে পারছি, নতুন নতুন জিনিস সম্পর্কে, সাম্প্রতিক বিষয়গুলো জানতে পারছি, দেশে কি হচ্ছে, দেশে বাইরে কি হচ্ছে, সব কিছু সম্পর্কে জানতে পারছি। তো সব কিছু মিলিয়ে বিসিএস পড়া পড়তে আমার ভালোই লাগে। এমন না যে আমি খুব বিরক্ত হই বা খুব জোর করে পড়ছি, ব্যাপারটা এরকম না। বিজনেসের পাশাপাশি যতটুকু সময় পাওয়া যায় ততটুকু সময় পড়েই কিন্তু পরীক্ষাটা দিয়েছি। এবং এই যে নলেজ এনরিচ হচ্ছে, অনেক কিছু নতুন নতুন জানতে পারছি, এই বিষয়টা আমাকে অনেক বেশি আকৃষ্ট করে এই বিসিএস জার্নিতে। যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে বিসিএস জার্নির সবচেয়ে ভালো দিক কী, তাহলে আমি বলবো যে এটাই যে আমার কাছে মনে হয় যে এখন আমি অনেক কিছু জানি। তো এই বিষয়টা আসলে অন্যরকম। আপনি যখন পড়ালেখা থেকে একদমই দূরে থাকবেন তখন আপনি মনে করবেন যে আসলে আমি অনেক কিছু জানি না, কিন্তু যখন আপনি পড়াশোনার সাথে কানেক্টেড থাকবেন তখন এই যে অনেক কিছু জানবেন না, আপনার মধ্যে একটা অন্য রকমের কনফিডেন্স গ্রো করবে। আপনার বিসিএস জার্নি কেমন কমেন্টে জানাবেন।